আজকে নতুন একটি লাইভ নিয়ে। এই লাইভে আমি দেখাবো কিভাবে, মানে লাইভ তো আর সরাসরি এভাবে দেখানো যায় না, মানে বিস্তারিত আপনাদের সামনে কথা বলবো আর কি লাইভে। অনেকে যারা বলতেছেন যে ভাই আমি হলো কেন ক্যামেরার সামনে আসতেছি না বা আপনাকে সামনে যোগাযোগ করতেছি কিনা, আমি আদৌ কি হারাই গেছি কিনা, অ্যাটলিস্ট না, আমি আছি, ঠিক আছে। এই মানে কন্টিনিউ আপনাদের সামনে সময় দিতে পারতেছি না, এখন থেকে বললাম তো যে কন্টিনিউ রেগুলারই আমি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, ঠিক আছে। তো আজকে সারাদিন যে সমস্ত কাজকর্ম করেছি সব তুলে ধরে দেয়া তুলে ধরে যদি আপনাকে ধরি সারা রাত কথা বলে শেষ হবে না, ঠিক আছে। আমার চোখে প্রচন্ড ঘুম, ঠিক আছে, তারপরও লাইভটি না করলে নয়, আপনাদের সামনে এসে হাজির হয়েছি লাইভ করার জন্য। তো লাইভটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে আসলে। আর IT and technical চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, ঠিক আছে। তারপরে হলো এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে যে বিষয়টি আছে সেটা হচ্ছে টেক্সট রিলেটেড ভিডিও আমি কন্টিনিউ আপলোড দিয়ে থাকতেছি, কিন্তু রিসেন্টলি কয়েক মাস যাবত আমি কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না, তার মানে ব্যস্ততার কারণে আমি সময় দিতে পারতেছি না। তো এখন থেকে চেষ্টা করতেছি রেগুলার আপনাদের সামনে ভিডিও দেওয়ার জন্য এবং উপস্থিত থাকার জন্য, ঠিক আছে। তো সবাই একটু সাজেস্ট দিবেন, ঠিক আছে, আর ইয়ে করবেন। আজকে অনেক কাজ করছি, ব্যস্ততার মাঝেও আপনাদের সামনে হাজির হতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। তো রাত কেবল নয়টা দশ বাজে বা নয়টা নয় বাজে, হুম আমরা প্রায় অনেক লাইভ করব, অনেকক্ষণ আপনাদের সাথে আছি। কারোর কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকলে বা এখন তো কোনো আমার ইউটিউব চ্যানেল নিয়ে বা হলো কোনো টেক রিলেটেড কোনো কথা নিয়ে যদি হলে আমাকে ইনবক্সে ইনবক্স করবেন, ঠিক আছে। আমি অবশ্যই চাইবো আপনাদের হেল্প করার জন্য বা যতটুকু সহযোগিতা করার জন্য আমি ততটুকু চেষ্টা করব, ঠিক আছে। তো ভিউয়ার্স, মূলত এই টেক রিলেটিভ ভিডিওর বিষয় যে বস্তুগুলো যেগুলো আছে সেগুলো না বললে নয়, ঠিক আছে। আর সময়ের পরিমিতির কারণে আমি বারবার বলতেছি যে আমি হচ্ছে টেক রিলেটিভ ভিডিও করতে পারতেছি না, ঠিক আছে। তবে এখন থেকে আমি নিয়মিত এই ইউটিউবে সময় দিও দিব বা আপনাদের সাথে আছি, সাথে থাকবো। আজকে কথা বলতে গেলে সকালবেলা তো ফার্স্ট টাইম উঠছি, উঠে হচ্ছে স্নান করছি, ঠিক আছে, ফ্রেশ ট্রেশ হয়ে ও সর্বপ্রথম ফজরের নামাজ পড়ছি, নামাজ পড়ে উঠে তারপরে হচ্ছে আহ আবার একটু রেস্ট করছি, রেস্ট করে একটু গোসল করছি, টয়লেটের কাজ সমস্ত সেরে যে পরিষ্কার হয়ে আমি আবার আবার হলো চলে আসছি হলো কি তাই অফিসের কাজে। অফিসের কাজে এসে অফিস সারাদিন আট ঘন্টা অফিস শেষ করে এসে বাসায় আসলাম। এসে বাসায় সামান্য নাস্তা পানি তৈরি হয়েছে, সেটা আমাদের সামনে দিয়েছে, তো ভালো লাগতেছে। আমি একটু সামান্য ছোট করে মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিয়েছি, তার কারণে একটু ভালো লাগতে পারে, ঠিক আছে? এই কারণে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছি। বা অনেক ইয়ে আছে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্ষেত্রে অনেক নো কপিরাইট যেসব মিউজিক আছে এগুলো আপনারা ভিডিওতে ইউজ করতে পারেন। বা ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা কোথায় পাবো, এটা মূলত ইউটিউবের যে অডিও লাইব্রেরি আছে এখান থেকে কোনো ভিডিওতে যদি আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে চান, তো আমি অবশ্যই বলবো ইউটিউব থেকে, ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে আপনারা খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর ইউটিউবে এটা পছন্দ করে যে তাদের সাইট থেকে যেন আমরা হচ্ছে ভিডিও অডিও লাইব্রেরি থেকে আমরা যেন হচ্ছে তার ইয়ে ইউজ করি, অডিও সাউন্ড ইউজ করি। এটা ইউটিউবেরও কিন্তু খুব বিশাল পছন্দ, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে আপনারা টেনশন করবেন না, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনারা হচ্ছে ইউটিউবের অডিও লাইব্রেরি পাবেন, আমি লাইভে দেখাই দিব বা আমি আরেকটি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমি আপনাদের সামনে এসেছি মানে নিজের একান্ত ব্যক্তিগত পার্সোনাল বিষয় আছে, সারাদিন যে সমস্ত বিষয়গুলো নিয়ে তুলে ধরেছি সেটা আজকে তুলে ধরতেছি। আজকে সকালবেলা যখন আমি অফিসে যাব তখন একটি মুরগি অবশ্য আমার মোটরসাইকেলের পরে চাকার নিচে পড়তেছিল, ঠিক আছে। অ্যাটলিস্ট পড়ছে কিনা আমি জানি না, অফিসে লেট হয়ে যাচ্ছিল, যার কারণে পাঁচ মিনিটের ভিতরে দশ মিনিটের ভিতরে অফিসে পৌঁছাতে হবে। তা আমি একটু এই কত পঞ্চাশ ষাট সত্তরে মোটরসাইকেল, সত্তর কিলোমিটার সত্তরে আমি হলো মোটরসাইকেল চালাচ্ছি। আমার কাছে খুব হাস্যকর লেগেছে একটি আহ ইয়ে আপনার মুরগি, সেটাকে আমি দেখতেছি সে সাইড নিয়ে যাচ্ছে, হঠাৎ করে সে আমার হলো গাড়ির সামনে চলে আসছে। অ্যাটলিস্ট মারা গেছে কিনা আমি জানি না, তাকাইছি না, তবে আমার এটা ভুল হয়েছে, আমার তো দেখার দরকার ছিল যে মোটরসাইকেল মুরগিটি আসলে আমার চাকার নিচে পড়ছে কিনা। আবার আমার পায়ে বাড়ি খাইছে, তাতে আমি বুঝলাম যে মনে হয় চাকার নিচে পড়ছে না, ঠিক আছে। তো সবার কাছে একটু রিকোয়েস্ট, মোটরসাইকেল যারা ড্রাইভ করেন খুব সাবধানে ড্রাইভ করবেন। আমিও চেষ্টা করি হচ্ছে মোটরসাইকেলটি সেফে সেফেবল ভাবে চালানোর জন্য।
সবসময় চেষ্টা করি নিজে হচ্ছে সবকিছু সেভ রেখে সবকিছু পরিবর্তন করে। আপনার শব্দ কি শুনতে পারতেছেন কিনা আমি বুঝতে পারতেছি না, যদি শুনে থাকেন আমাকে অবশ্যই একটু সাড়া শব্দ দেন অ্যাটলিস্ট, যাতে একটু লাইক দেন, ঠিক আছে? লাইক দিলে অ্যাটলিস্ট আমি বুঝতে পারবো যে আপনারা আমার সাথে অবশ্য আছেন, ঠিক আছে? আমার সাথে থাকলে অবশ্যই ভালো লাগবে। এই লাইভ ক্লাসে আমি এই যে আমি যেভাবে ওপেনলি ভাবে সব কথা শেয়ার আপনাদের মাঝে করি, আসলে এইভাবে কেউ শেয়ার করে না। কারণ এই শেয়ার করি এই জন্যই, সেটা হচ্ছে আপনারা যাতে ভয় লাইভে আসার যে ভয় ভীতি এটা যেন ভেঙে যায়, ঠিক আছে? সবারই লাইভ আছে ইউটিউবে, সবাই কিন্তু লাইভে আসতে পারবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইভাবে কন্টিনিউ লাইভে আসেন ভিউয়ার্স। তো বাসায় আসলাম, বাসায় এসে হালকা পাতলা একটু নাস্তা করলাম। নাস্তা করার পরে একটু কম্পিউটার নিয়ে বসলাম। তোমার আমার কেন জানি মনে হয়েছে যে আজকে ভাইয়ের সামনে বা আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, সাবস্ক্রাইবার যারা আছে, তাদের সামনে আমি একটু ভিডিও করব বা লাইভ করব। আজকে এমনি ভিডিও আপলোড দিয়েছি, কিন্তু সবাই তো আর সব সময় আসলে মন মানসিকতা ঠিক থাকে না। সেই মন মানসিকতা ঠিক থাকার যতটুকু রাখা যায় তার মধ্য দিয়েই আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করি সবসময়। যারা আমার ফেস দেখেননি বা আমার হলো ফেস তো দেখছেন, কিন্তু তারা বলেন যে ভাই আপনি ভিডিও নিয়ে সামনে আসেন না, এই তো সামনে আসলাম, আপনাদের সামনে হাজির হয়েছি, ঠিক আছে? তো এখন আর কোনো কারোর মধ্যে কোনো কথা বেরোচ্ছে না বা কিছু বলতেছে না, ঠিক আছে? আহ কমেন্টসে আমার সবচেয়ে ট্রেন্ডিং একটা ভিডিও চলতেছে এখন, ঠিক আছে? কিভাবে কম্পিউটার ডিসপ্লে আলো কমানো যায়, এই এই ট্রেন্ডিং ভিডিওটা চলতেছে, আমি দেখতেছি অনেক ভিউ হয়েছে। তারপরে হলো ফটোশপের কাজ কিভাবে শিখবেন, তারপরে এই চ্যানেলে অনেকগুলো আপনারা আমার এই টেক রিলেটেড ভিডিও পাবেন, যেসব ভিডিওর মাধ্যমে আপনারা খুব কম্পিউটারের ছোট ছোট বিষয়গুলো খুব সহজভাবে বুঝতে পারবেন বা জানতে পারবেন। আর কিভাবে হলো ওই আপনি অনলাইনে হচ্ছে ছবি সাবমিট করবেন, পাসপোর্টে ছবি সাবমিট করবেন, সবকিছু ছবি কিন্তু আমার, সবকিছু ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আপনার প্রয়োজনে সবসময় আমার এই চ্যানেলটি থাকবে, আমরা আছি।
If you're still typing your inbox, you're leaving his moments on the table. The dropping cursor over a hundred times a day. Typing detailed context takes forever. So you
ভিউয়ার্স, যে বিষয়টি সবার সাথে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ইউটিউবে যদি আপনি কাজ করতে চান অ্যাটলিস্ট নিয়মিত একটা সময় বেঁধে কিন্তু কাজ করতে হবে। আপনি যদি লং ভিডিও ছাড়েন, সেক্ষেত্রে আমি বলবো লং ভিডিও ছাড়ার ক্ষেত্রে অবশ্যই মনে করেন যে হচ্ছে একটা টাইম মেনটেন করে আপনার ভিডিও ছাড়তে হবে। যদি আপনি বাংলা কন্টেন্ট ছাড়েন, ঠিক আছে, আপনি একটা টাইম মেনটেন করে কন্টিনিউ বাংলা কন্টেন্ট ছাড়বেন। কন্টিনিউ বলতে একদিন প্রথম প্রথম একটা বা দুই দিন পর একটা, এইভাবে আপনি লং ভিডিও ছাড়তে পারবেন। আর শর্ট যদি হয় প্রত্যেক মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আপনি ছাড়তে পারবেন, ডাজন্ট ম্যাটার। কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে কি হয়, ইউটিউব একটু বোঝার জন্য মানে একটু সময় নেয়, ঠিক আছে। তা সময় নেওয়ার জন্য আপনাকে অবশ্যই একটু সময় দিতে হবে। ইউটিউবটা বুঝে কিছু বুঝে ওঠার আগে যদি আপনি কন্টিনিউ ভিডিও ছাড়তে থাকেন, এতে ইউটিউব বুঝতে পারে না যে আসলে আপনি কি করতেছেন, কি করতে চাচ্ছেন। এই জন্য আমি ভুল করেছি, ভুল থেকে শিক্ষা নিয়েছি, যার কারণে আপনাদের সামনে আমি বলতেছি। তো সবার কারণে বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সবাই যেন বিষয়টা নিয়ে সচেতন হয়। আর আমি এখন নতুন ভাবে কাজ করতেছি, ইউএসএ টার্গেট করে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি, দেখা যাক কি হয়। তো সেই চ্যানেলটিও আপনাদের সামনে নিয়ে আসবো, নিয়ে এসে হাজির হবো এবং বলবো কি অবস্থা, ঠিক আছে, কত দূর এগিয়ে যাচ্ছি বা কিভাবে চলছে, সব আপনাদের সামনে তুলে ধরবো। আসলে আপনাদের সাথে যদি কেউ সাড়া শব্দ দিচ্ছেন না, তারপরেও কিন্তু ভালো লাগতেছে, কারণ আপনাদের সামনে লাইভে এসে আমার কথা বলতে অনেক ভালো লাগতেছে। সবাই তো আর লাইভে এসে কথা বলতে পারে না, আমি যে এসে বলতে পারতেছি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। সবাই কিন্তু লাইভে এসে কথা বলতে পারে না, এটা বাস্তব কথা, ঠিক আছে। সবাই কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে না, আমি কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতেছি এবং লাইভে এসে কথা বলতেছি। তো আমার কিছু বাজে কমেন্টও আসে, আমি দেখি, ঠিক আছে। বাজে কমেন্ট আসার মধ্যে কি আমি দেখি যে অনেকে বলে যে প্লে সফটওয়্যার কিভাবে কি করে ওই ভিডমেট সফটওয়্যার থেকে বা ইউটিউব সফটওয়্যার, ইউটিউবমেট, ইউটিউব থেকে ডাউনলোড করে অনেক সময় মোবাইল থেকে ডাউনলোড করলে অনেক সময় কম্পিউটারে চলে না বা মোবাইলেও চলে না কোনো প্লেয়ার ছাড়া। তা প্লে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারটি যদি আপনি ইনস্টল দিয়ে রাখেন তাহলে কিন্তু হচ্ছে আপনি হচ্ছে ইউটিউবের যে কোনো যে কোনো হলো সাইট থেকে ভিডিও নামায় আপনি প্লে সফটওয়্যার মাধ্যমে দেখতে পারবেন। একজন বলতেছে ভাইয়া এই প্লেটে তো কাজ হচ্ছে না, কিভাবে কি করেন, আমার বিভিন্ন ভাষায় বলতো গাল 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 মন্দ করছে। অ্যাটলিস্ট আমি যে যেটা দেখাইছি এটা আপনারা আগে ট্রাই করেন, ঠিক আছে? ট্রাই না করলে আপনি তো সে ইয়ে করতে পারবেন না, ঠিক আছে? ট্রাই তো করতে হবে, ট্রাই না করলে আপনি হচ্ছে কিভাবে শিখবেন? যেমন ফটোশপের কাজটা শিখতে গেলে আপনাকে অবশ্যই ধৈর্য মেনে, ঠিক আছে, কাজ করতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু আপনি হলো এই ফটোশপের কাজ শিখতে পারবেন না। তো কম্পিউটারের কম্পোজের বিষয়টা নিয়েও আপনাকে একটু গুরুত্ব দিতে হবে, টাইপিং এর বিষয়টা নিয়ে একটু গুরুত্ব দিতে হবে। আপনি যদি এমএস ওয়ার্ডের কাজ করতে চান আর কি, এমএস ওয়ার্ড বা এক্সেল এগুলোর কাজ যদি করতে চান, অবশ্যই আপনাকে টাইপিং এর বিষয়ে গুরুত্ব দিতে হবে। এগুলো কিভাবে করবেন পার্ট টু পার্ট আমি হলো একটা একটা করে ভিডিওর মাধ্যমে আপনাদের অবশ্যই জানাবো, ঠিক আছে? তাই এই চ্যানেলে আমার IT and technical চ্যানেলের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? বিভিন্ন কম্পিউটারের রিলেটিভ বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে? ওখান থেকে খুব সহজে বুঝতে পারবেন। আমার কাছে এই জিনিসটা খুব ভালো মনে হয়েছে, ঠিক আছে? মানে খুব ভালো সাপোর্ট দিচ্ছে। আমি আমি কিন্তু এটা ইউজ করতেছি, এটা রিচার্জেবল, কিন্তু অনেক ভালো চার্জ থাকে, অনেক ভালো ব্যাকআপ দেয়। মাইক্রোফোনটি মনে হয় আমার কাছে ভালোই লাগছে, অনেক ভালো লাগছে। আপনারা চাইলে এটা নিতে পারেন, ঠিক আছে? ভিউয়ার্স, রাত অনেক হয়েছে, আমি কিন্তু বেশি রাত ঘুমা জাগতে পারি না আসলে। আমার বেশি রাত জাগলে আসলে শরীরে অনেক সমস্যা হয়। অনেকে দেখি যে হলো রাত দুইটা তিনটার পরে পর্যন্ত জেগে থাকে, থেকে আসলে আহ সকালবেলা অফিস করে। অনেকে আমি ফ্লোরে দেখেছি বিভিন্ন ছেলেপিলেরা আছে যে রাত বারোটা একটা পর্যন্ত ঘুম নষ্ট করে তারা হচ্ছে বিভিন্ন মোবাইল চালায় সময় পার করে হচ্ছে কি তাই সকালবেলা অফিসে আসলে মুরগির লান ঝিমায়, ঠিক আছে? এটা অবশ্য করা যাবে না। এটা করার জন্য আপনাকে সবসময় খেয়াল রাখা লাগবে, আপনার একটা অফিস নিয়ন্ত্রণের ভিতর সব কন্ট্রোলিং এর ভিতরে সবকিছু থাকা লাগবে।
আপনাদের সামনে কথা বলতে এসে অনেক ভালো লাগতেছে ভিউয়ার্স। সবাই একটু সাড়া শব্দ দেবেন, সবাই কোথা থেকে আমার লাইভ দেখতেছেন, ঠিক আছে, অবশ্যই একটু জানাবেন। আপনাদের সামনে কথা বলতে পেরে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। হুম এখন থেকে নিয়মিত চেষ্টা করবো আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে ইনশাআল্লাহ, ঠিক আছে, চেষ্টা করবো বা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। তারপর কন্টিনিউ যে বিষয়গুলো আছে এটা তুলে ধরার জন্য আপনাদের এই সামনে কথা বলতে এসেছি। আমার বাসার সামনে একটা মেলা হচ্ছে, বিশাল মেলা, ফতেগাজী, ঠিক আছে, বাগদাদি তার মেলা। এখানে হরেক রকমের জিনিসপাতি এখানে পাওয়া যায় অবশ্য। এই মেলা তিন দিন চলে। বিভিন্ন হলো আহ ধর্মীয় অনুষ্ঠান এখানে হয়ে থাকে, ঠিক আছে। ফতেগাজীকে নিয়ে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, ঠিক আছে, দোয়ার মাহফিল, আখেরি মোনাজাত, সবকিছু, মিলাদ মাহফিল সবকিছু এখানে চলে। এবং মুর্শিদি যে সমস্ত গান আছে এগুলাও এখান থেকে পার্টি অনুযায়ী চলে। আশা রাখবো সবাই আসবেন, এসে দেখবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা আপনাদের সামনে বারবার রিকোয়েস্ট করতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ফ্রেন্ড ফলোয়ার আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এখন থেকে নিয়মিত সাতটা থেকে লাইভ চলবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এই লাইভে আমি নিজে আসবো সবসময় আপনাদের সামনে কথা বলতে। আর আমি সবার আপনাদের সামনে এসে সরাসরি কথা বলবো, IT যেসব টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কথা না বললে নয়, সেগুলো নিয়ে আপনাদের সামনে সবসময় কথা বলবো ভিউয়ার্স।
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি ভিউয়ার্স, জানি না কেমন লাগবে। তো আমার লাইভটার ভিতরে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে কি আসলে কোনো সমস্যা হবে কিনা, এটা তো কপিরাইট ফ্রি মিউজিক, দেখা যাক তারপরে কোনো কপিরাইট ধরে কিনা, চেক তো করা হবে। যার কারণে কপিরাইট ফ্রি মিউজিক ভিডিওগুলো চালাই আমি হলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি ভিউয়ার্স। ভিউয়ার্স, সে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আপনাদের সামনে আজ এই পর্যন্তই। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। I T I T and technical চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।